প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওতে আমরা নতুন কিছু ওয়ার্ড মিনিং বা ওয়ার্ড শিখব ইংরেজি। যেমন আজকে প্রথমে আমরা যেটা শিখব হ্যাপি। হ্যাপি অর্থ সুখী, হ্যাপি অর্থ সুখী, হ্যাপি অর্থ সুখী। স্যাড, স্যাড অর্থ দুঃখী, স্যাড অর্থ দুঃখী, স্যাড অর্থ দুঃখী, স্যাড অর্থ দুঃখী। ইজিলি, ইজি, ইজি অর্থ সহজ, ইজি অর্থ সহজ, ইজি অর্থ সহজ। হার্ড, হার্ড অর্থ কঠিন, হার্ড অর্থ কঠিন, হার্ড অর্থ কঠিন, হার্ড অর্থ কঠিন। লাইট, লাইট অর্থ আলো, লাইট অর্থ আলো। ডার্ক অর্থ অন্ধকার, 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 ডার্ক অর্থ অন্ধকার। নিয়ার অর্থ কাছে, নিয়ার অর্থ কাছে। ফার অর্থ দূরে, ফার অর্থ দূরে, ফার অর্থ দূরে, ফার অর্থ দূরে। আপ অর্থ উপরে, আপ অর্থ উপরে। ডাউন অর্থ নিচে, আপ অর্থ উপরে, ডাউন অর্থ নিচে, আপ অর্থ উপরে, ডাউন অর্থ নিচে, আপ অর্থ উপরে, ডাউন অর্থ নিচে। প্রিয় দর্শক, আমাদের আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।